তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel mobile shop online update. যারা আধার কার্ড ট্রান্সফার করবেন, তো আমি তাদের জন্য এই ভিডিওটা। যারা আধার কার্ড ট্রান্সফার করবেন বাড়িতে বসে শুধুমাত্র অনলাইন, পঞ্চাশ টাকা ফিস কাটবে। আপনারা কিভাবে করবেন সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে বলবো। আর লাইভ করে দেখাবো না আজকে, কারণ আজকে আপনাদেরকে ফর্মটা কিভাবে ফিল আপ করবেন উইদাউট ডকুমেন্ট, শুধু ফর্মটা ফিল করলে আপনার ট্রান্সফার হয়ে যাবে। তো কিভাবে করবেন সমস্ত ভিডিওটা দেখবেন। আর চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সবার প্রথম সেলফ ডিক্লারেশন ফর্ম আধার এর উপর ক্লিক করব। ক্লিক করার আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো প্রথম যে দেখতে পাচ্ছেন ইউআইডিএআই অফিসিয়াল সাইট, সেই সাইটের উপর ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। জাস্ট একটু ওয়েট করতে হবে, কারণ কোনো কোনো সময় আমাদের একটু ফর্মটা লোড হতে সময় লাগে। তো আপনারা বিনা ডকুমেন্টে, আপনার যদি নতুন বিয়ে করেন, বিনা ডকুমেন্টে আপনার ওয়াইফ, আপনার ওয়াইফের আধার কার্ড ট্রান্সফার করতে পারবেন, বা আপনার যদি ছেলে বা মেয়ে কোথাও থাকে সেখান থেকে আপনার আধার কার্ড ট্রান্সফার করে নিয়ে আসতে পারবেন। তার জন্য আমরা কি করব, এই যে ইউআইডিএআই যে অফিসিয়াল সাইট সেই সাইটে চলে আসলাম। আসার পর এখানে আমরা একটা ফর্ম পেয়ে যাব। তো এখানে ফর্মটা এই যে দেখতে পাচ্ছেন ফর্ম নয় নাম্বার ফর্মটা। তো এই ফর্মটা আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো এই ফর্মটা আমি আপনাদেরকে ডাউনলোড করে নিয়ে তারপরে দেখাচ্ছি কিভাবে কি করবেন। শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো সেভের উপর ক্লিক করলাম, ডাইরেক্টলি ফর্মটা আমি খুলে নেব। তো এখান থেকে ফর্মটা আমি খুলে নেব। তো খুলে নেওয়ার জন্য আমি এখান থেকে ব্যাগে চলে আসলাম। এখন আমার ডাউনলোড মোডে আসবো। ডাউনলোড মোডে আসার পর এই যে দেখতে পাচ্ছেন ফর্মটা আমার এখানে ডাউনলোড হয়ে গেছে। এখান থেকে আমরা নয় নাম্বার ফর্মটাকে সিলেক্ট করে নেব, ঠিক আছে। এখান থেকে আমরা নয় নাম্বার ফর্মটাকে সিলেক্ট করে নেব। তো সিলেক্ট করে নেওয়ার পর আমরা এখান থেকে খুঁজে নেব তো নয় নাম্বার ফর্মটা। তো জাস্ট আমি নিচের দিকে আসবো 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 আর কিভাবে ফিল করবেন সেই ভিডিওটা আমি বলে দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন আই দিয়ে শুরু হয়েছে, এই আই দিয়ে শুরু হয়েছে। এখানে আপনারা যার বর্তমান ট্রান্সফার করবেন ডকুমেন্ট, তার এখানে শুধু কোথায় দিবেন আমি সেটা বলি। যেই জায়গায় ট্রান্সফার হবে সেই জায়গায়, মনে করুন যে আপনার ওয়াইফ, ওয়াইফের ট্রান্সফার করবেন আপনার হাজব্যান্ডের কাছে, তো হাজব্যান্ডের নামটা দিবেন, হাজব্যান্ডের নাম দিয়ে দিবেন। তারপর হাজব্যান্ডের অ্যাড্রেসটা ফুল দিয়ে দিবেন, ফুল এখান থেকে দিয়ে দিবেন। তারপরে হাজব্যান্ডের আধার কার্ড নম্বরটা দিয়ে দিবেন। তার যার ট্রান্সফার হবে তার এখানে নামটা দিয়ে দিতে হবে। তার নামটা দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আধার কার্ড নম্বরটা দিয়ে দিতে হবে এই যে এই লাইনে। তারপরে তার এখানে রিলেটিভ মানে কি হয় সেটা লিখে দিবেন। যদি তার ওয়াইফ হয় তো ওয়াইফ লিখে দিবেন, সান হলে সান লিখে দিবেন। তারপরে আপনারা নিচের দিকে আসবেন। তো আমি নিচের দিকে একটু ফর্মটা নিয়ে আসি, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে কি করবেন, তো এখানে দুই নাম্বার যে দুই নাম্বার কলমটা, সেই দুই নাম্বার কলমেও তার নাম লিখবেন। লেখার পর এখানেও তার নামটাই লিখবেন, যে ট্রান্সফার হবে, যার ওয়াইফ ট্রান্সফার হবে এখানে নামটা দিবেন, তার এখানে নামটা দিবেন। আর এই যে উপরে দেখতে পাচ্ছেন যেটা অলরেডি দেখাইলাম। তো এখানেও তার নামটা তার নামটা তিন জায়গায় বসবে। এখানে তার নাম বসবে, তার এখানে আধার নম্বর বসবে, তার এখানে রিলেটিভ টাইপ মানে কি হবে, হাজব্যান্ড হাজব্যান্ড হাজব্যান্ডের জায়গায় যে ট্রান্সফার হবে তার ওয়াইফ, এখানে ওয়াইফ হবে, তো এখানে ওয়াইফ লিখে দিবেন। তারপরে দুই নম্বর কলমে আসবেন, তার সেম নাম লিখবেন, আর এখানে যদি জায়গা না ধরে তো নিচের দিকে লিখবেন। নিচের দিকে লেখার পর আর আমরা আর একটু নিচে আসবো, তো আর একটু আমরা নিচে চলে আসবো। তো নিচে নিয়ে আসি, তারপরে আপনাদেরকে ভালো করে বোঝাবো। তো এখানে দেখতে পাচ্ছেন এই কলমটা, এই কলমটাতেও আপনার তিন নাম্বার যে কলমটা, এখানেও আপনার তার যে ওয়াইফ ট্রান্সফার হবে, যে ট্রান্সফার হয়ে যাবে তার নামটাই লিখতে হবে। তারপরে এখানে আপনারা ডেট অফ বার্থটা দিয়ে দিবেন। ডেট অফ বার্থটা দিয়ে দেওয়ার পর যেই জায়গায় ট্রান্সফার হবে, যার যার জায়গায় ট্রান্সফার হবে তার একটা সিগনেচার লাগবে, মানে আপনার হাজব্যান্ডের একটা সিগনেচার লাগবে। সেই সিগনেচারটা দেওয়ার পর এটা স্ক্যান করে আপনারা আপলোড করবেন। আর আমি একটা ফুল ভিডিও নিয়ে চলে আসবো, শুধুমাত্র এটা আমি ফর্মটা আপনারা কীভাবে ফিল করবেন সেটাই বুঝালাম। আর যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।